এবারের শিক্ষা কর্মপাঠ। বিশ্ব মা বাংলা শিক্ষা সাধ। আমি শব্দের ছন্দপতন, গতানুগতিক নব বাক্যের নতুন পুরাতন, আমি সেই ব্যাকারণ। আমি ঘাত প্রতিঘাত, আমি সুশিক্ষার হাতে কলমে, বুদ্ধি জ্ঞান বিবেক ধরাছোঁয়ার মাঝামাঝি কাছাকাছি থাকি। নবশব্দ বিন্যাসে ইতিহাস করি সংরক্ষণ, অতীতকে ভাবি, বর্তমান সময়ের শিক্ষার প্রেক্ষাপটে বাংলা মায়ের বস্তুলয়ে বিশ্ব মানুষের মন পড়ি। মূল শব্দ বস্তুর পরায়ণে বস্তু বস্তুর জাগরণে শিক্ষা শিখায় বস্তু। বাংলা মায়ের কোলে থাকি, ঘুমায়ে থাকি, মরেও আবার মরেছি কি, আমি স্বপ্ন দেখি, সালাম হাজার কোটি সালাম শহীদ জব্বার, বরকতের মায়ের অবদান, সেই সুবাদে লেখা লেখি বাংলা মায়ের দান। সংখ্যাতত্ত্বের হিসাব বিভাগ হতে যোগ হতে বিয়োগ শিক্ষায় হিসাব করে। মৌলিক সংখ্যার হিসাব বিভাগে মুদ্রানীতি তহবিল মানবতার শিক্ষার ভাগ্য উন্নয়নে। বন্টন শিক্ষায় ছায়াপথে ভাগ শিক্ষার বাক পরিবর্তন। কর্মকরণে মূল শব্দ বস্তু লেখা হতে স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণের পড়া পরে সরল বর্ণযুক্ত বর্ণ পড়ানোর জন্য মহাশব্দের মহাবিজ্ঞানের অনুস্মরণে শব্দবিজ্ঞানের সমাহারে গুণবাচক তথ্যের হাতে কলমে লেখা পড়া। আমরা কি বুঝতে পারি তার কণ্ঠের স্বর হৃদয়ের কথা আমাদের বাংলা ভাষা? কতটুকু অনুভূতি, কতটুকু প্রাণের স্থিতি। শুদ্ধতায়, মমতায়, স্নেহে, আদরের ভালোবাসার ভজনা বস্তুর প্রাপ্তি পাত্রের প্রেম উপাসনা।
মতবাদে আবদ্ধ, ভালো মন্দের বিচার জ্ঞানের অক্ষমতা অজ্ঞানতা কুজ্ঞানে আবদ্ধ। অভাবনাশীল বাস্তব ভুলে, সুখের আশায় কর্ম ভুলে দুঃখী হয়। সাধনার শিক্ষা তরি শিক্ষা আলো খায় না, খারাপ ভালো বোঝে না। তাদের জীবন দুঃখে ভরা, স্বাদ বেস্বাদের খবর নাই জানা। তারা মৌলিক বস্তু জ্ঞান চর্চা শেখে না। ঘন কালো মেঘে হৃদ আকাশে ঢাকা, অন্তরে আধার মনের অন্ধকারে। হৃদয় নাই জ্ঞান প্রদীপ। ভবিষ্যতের জ্ঞান চর্চার আলো শিক্ষা খায় না। মানব সম্পদ সুরক্ষা শিক্ষা মাথায় রাখে না। দর্শন প্রসঙ্গে আদর্শবাদ রক্ষায়। মতবাদকে যারা প্রতিষ্ঠিত করে তাদের কাছে দর্শন শিক্ষা নাই। আদর্শ কি এমন হয়, দর্শন ভুলে মতবাদের মূল্য পাই? আমি আমার কাছে প্রশ্ন চাই। আদর্শবানের সত্যনীতি ঊর্ধ্ব চিন্তায় মগ্ন থাকি। চিন্তায় চিন্তায় চিন্তার ক্রিয়াবৃত্তিয়াই শব্দের ধাঁধায় নিজের স্বদেশ গঠনে নিজেকে ব্যস্ত রাখি। আত্মোন্নয়নের জ্ঞানের শব্দ বাগযুদ্ধে শব্দের মহাপ্রলয়ে যা যা বলার প্রয়োজন সেইভাবে বলার ইশারা, ইঙ্গিতে, ছবিতে ও ভাষাতে বোঝাতে থাকি। 105টি মৌলিক বস্তু শিক্ষায়। জ্ঞানরাজ্যে পক্ষে প্রতিপক্ষে নিজেকে সুরক্ষা শিক্ষার তরণ্যে মহাবিস্ফোরণ হয়ে শব্দচর্চা শিক্ষার বিস্ময় সংকলন।
শিক্ষা ব্যবস্থা কাঠামো জ্ঞানবিজ্ঞানের অনুকূলে প্রকৃতির শিক্ষায় শিক্ষিত হয়ে শিক্ষা হাতে কলমে শিখে শব্দচর্চা ভাষা শিক্ষা অর্জন করে বাংলার বস্তুলয়ে। বিশ্ব ভূ প্রকৃতির যার যার যে স্থানে ভৌগোলিক শিক্ষা সেই শিক্ষায় সময়ের শিক্ষা। সময় আমাদেরকে বাঁচায়, সময় আমাদের শিখায়, সময় আমাদেরকে সম্মান দেয়। আল্লাহ প্রভু ও গডের দান সময়ের শিক্ষায় লেখি তার অবদান। আল্লাহি কুদরতিময় অফুরন্ত অমূল্যনিধি প্রতিপূরক। ধর্মীয় পিতা দিন রব্বানা রাসুল মানুষের আলোর নিরূপণ ও ধর্মীয় পিতার আহ্বান। অঙ্গুর বীজ বৃক্ষ তরুলতা ছায়া আলোর তরণী। মৃত্তিকা বায়ু তাপ জল ছায়া তরুলতা ফল ফলাদি সময়ের বিবর্তনে চাহিদা পূরণ করে ঘাটতি করাই। পরিপূর্ণতা আসে না, চিন্তা চেতনায় কোনো কিছু মেলে না, সময়কে সমন্বয় করে না। মেলাতে চায় সময় প্রকৃতির শিক্ষায়। আত্মসমর্পণ করতে চাই, চোখে দেখি না, কানে শুনি না, নিজেকে বিশ্ব ভেবে বিশ্ব পড়া পড়ি না।
কান খোলার চেষ্টা করি, কানে ঢোকে আরেক কান দিয়ে বের হয়ে যায়। কানের পৃষ্ঠে থাকে মোহর মারা, হৃদয়ে দাঁড়ায় না। নববাক্য রচনা প্রবেশদ্বারে জ্ঞান চেতনা আবদ্ধ থাকে। সেই সুবাদে মানব সম্পদ সুরক্ষা শিক্ষা হয় না। আমি শব্দের ধাধাগতি, আমি শব্দের অদৃশ্য বস্তু, সৃষ্টির সৃষ্টির সংখ্যা জানা বস্তু। জ্ঞানের ছল হতে বীজ গুণ বোধ শিক্ষায় পরীক্ষা নিরীক্ষা করি। সভ্যতার আধুনিক অগ্রযাত্রা মহা আনন্দময়, তোমাদের উন্নয়ন শিক্ষার চরণে দিবারাতে গুনতে থাকি। সময়ের শিক্ষায় বিশ্ব মানুষের মনপড়া পড়তে থাকি। তোমরা শিখাও বলে তোমাদের কাছ থেকে ওইটা আমরা শিখি। আদর্শকে না প্রতিষ্ঠিত করে মতবাদ ধরে রাখতে, মনের অজ্ঞানতায়, আগুন নিগুমের অক্ষমতায় বিশ্ব মহাপ্রকৃতির দুর্গতি। শক্তিধর মানবেরা মানব সম্পদ সুরক্ষা না করে নষ্ট করার কুবুদ্ধি। অবক্ষয় ও অপকর্মের কর্মফল ফলাতে, মতবাদ প্রতিষ্ঠিত করতে, ক্ষমতার পালাবদলে ক্ষমতাকে ধরে রাখার অবক্ষয় অপচয়ে বিশ্ব ভবিষ্যৎ প্রজন্মের ক্ষতি সাধন। আদর্শবাদ শিক্ষায় পূর্বপুরুষের দর্শন পড়ায় সুশিক্ষা প্রতিষ্ঠিত করে জ্ঞান পরায়ণ লাভ করা।
আল্লাহ পাক উনার পাকজাতের প্রতিশ্রুতিবদ্ধ। সে আমাদেরকে ক্ষমতা দেয়। জয় থেকে পরাজয় হয়, যে পরাজয় হয় সে একদিন জয় হয়। এই হচ্ছে সৃষ্টিচক্রের লীলাখেলা। যারা মুমিন জ্ঞানী গুণী, মুক্তাদি বস্তু জ্ঞানী, বিজ্ঞান মুক্ত চিন্তার ত্বরান্বিত গানে, প্রকৃতির কাছে প্রকৃত শিক্ষায়, শব্দ বিজ্ঞান দ্বারায় ভবিষ্যৎ প্রজন্মের সব শিক্ষার মূল শিক্ষা। আত্মজ্ঞানের পরিধি বাস্তবতায় সুফি মৌলানা ইমানদারের ইমানের গুণে তোমাদের জ্ঞান চেতনায় ভাবো, মনের অজ্ঞানতা ভোলো। ইতিহাসের পড়াকে বিশ্বাস করে দেখো। আমরাই সেই ক্ষমতার ক্ষমতায়ন, অনিত্য কর্মকাণ্ডের আশায় জয় পরাজয় না বুঝে, তিতা কি মিঠার স্বাদ গ্রহণ না করে, তোমরা যখন নিপীড়ন হও আমাকে ভুলে নিকৃষ্ট কর্মের কারণে তোমরা নিপীড়িত হও। যখন তোমরা ওইটা শুধরাও। যারা শাসন করে ক্ষমতার অপব্যবহারে নিপীড়ন চালাতে থাকে।
নিপীড়িত মানবেরা তারা ভাষায় সময় তরির শিক্ষা, আদর্শবাদ শিক্ষায়। পবন গতি তরির বান মারে ধাক্কা, মাঝে মাঝে ভাটা। আমি কি করতে পারব রক্ষা? হাল ভাঙ্গা মাঝি বেহাল, কখনো উজান কখনো ভাটা। গুণ পাল টানে না আর তরিতে, তরাইতে এসেছি তরি। বর্ণপাঠে তোতে পড়েছিলাম তরি, বিশ্বাসের বস্তু শিক্ষার গোলমালে, তরির মালামালে, সোনা মণিমুক্তা না কিনে কিনেছি লোহা। লোহার ভারে চুম্বকের শক্তির আকর্ষণ বিকর্ষণে, হাল হারায় মাঝি বেটা, দেখে ওই পাগলা বেটার কুদরতি শিক্ষা।
রিপু ইন্দ্রিয়ের তাড়নায় মনের ভুলে দুনিয়াদারির মায়ায়, অপকর্মের শিক্ষা নিয়ে ঘূর্ণায়মান বস্তু কক্ষপথের খবর জানতে পারবে না, ছায়াভাগে আকর্ষণে প্রসন্ন নাই তার ত্রিনয়ন। বিধি আমায় তার কলমে কাননে তিনেতে পড়েছিলাম ত্রিনয়ন। নিত্য দুই এ পড়েছিলাম পক্ষে, একেতে চন্দ্রের গতি আলো ব্যাখ্যা। আমি কি করতে পারব সে রক্ষা? পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, নৈরাক কোণ, বায়ু কোণ, অগ্নি কোণ, হিম কোণ, ঊর্ধ্ব কোণ, অধ কোণ। বস্তু শিক্ষার আকর্ষণে সৌরজগতের ছোট ছোট বস্তুকণা স্তরের পরিমাপে লক্ষ অগুনতি কোটি ভেদ পাত্রের কক্ষপথে ঘুরাতে থাকি, আলোর বলয়ে ওজনের একাগ্রতা করে বেষ্টনী করি। বস্তুর ভাষা কি কথা অবশ্যই জানতে হবে, পড়তে হবে, শুনতে হবে, বুঝতে হবে, বোঝাতে হবে, দেখতে হবে, দেখাতে হবে। আলোর ভাষা, বায়ুর ভাষা, মাটির ভাষা, জলের কথা, পশু পাখি, প্রকৃতির শব্দের খেলা, প্রকৃতির সপ্তসুর। আসমান জমিন, মহাসৌরজগৎ, তারা নক্ষত্র, বিগ ব্যাং সৃষ্টির ব্ল্যাক হোল, অগ্নিকার, ধোয়াকার, অন্ধকার, কুয়াকার, হুঙ্কার, ধন্ধকার, নৈরাকার, জলাকার, ফেনাকার, সাকার, আকার। মানব বস্তু লয়ে বস্তুর বস্তুর শিক্ষালয়। মহাবিজ্ঞানের অনুপরমাণু বস্তুর অগ্নিতাপে নিমিষেই ভূপ্রকৃতিকে ধ্বংস করতে পারে। বস্তু শিক্ষার সাধনায় শ্রবণ শক্তির ইন্দ্রিয় রিপুর শক্তির খেলা শক্তির ভেলা, অপশক্তির পতন সরলতা শক্তির চেতন। বাংলা পড়া, বাংলা লেখা, বিভিন্ন ভাষাভাষীর সংমিশ্রণে বাংলা নবশব্দের নবসংখ্যার লেখা শিখা। বাংলা স্বরবর্ণের ও ব্যঞ্জনবর্ণের পড়া, অতে পড়েছিলাম অন্ধকার, আতে পড়েছি আলো, ইতে ইতিহাসের শব্দের বল। ইতে পড়েছিলাম ধরে রাখবা ইমানের বল। উতে ঊর্ধ্ব কোনো, উইতে তোমার দেহ কোনো, ইতে মনিলিসি গুরুজনের কাছে করবে বাংলা শিক্ষার পণ, এতে ছোট হয়ে ওইতে মনে ঐক্য করে, ওতে অজন করে, ওইতে মাথায় রেখে হবে তোমার উপকার, যদি পড়তে চাও পড়ো পড়া মন পড়া। কোনো কর্মের কোনো বলা কওয়া, কতে ছিল অনেক কথা কলমকে পড়ে পেয়েছিল, ল থেকে লক্ষ্য, আর ম থেকে পড়েছিলাম মানুষের মানবতা শিক্ষা। ম শব্দের গুণ ক্ষমতায় পেয়েছি মুখ।
আবু সাইদ মানববস্তু শিক্ষানীতির বিশ্বমুখী শিক্ষাবস্তু। বিশ্বের প্রেক্ষাপটে প্রত্যেকটা দেশে শিক্ষা অঙ্গনে শিক্ষাকে রক্ষার জন্য ছাত্রদের নিকট হতে শিক্ষকদের জ্ঞান পাঠ, শিক্ষকদের কাছ থেকে ছাত্রদের শিক্ষা পাঠ, অগুন্তি ভাষা শিক্ষার মাতৃবোধ শিক্ষায় শহীদের রক্তের মান। শিক্ষাতে দেখানো হয়েছিল তালেবস্য খিউ, তালেবস্যতে চোখে দেখব আর খিউতে পেটে রাখব। ভাষা জ্ঞানের মর্মাহত সরল ব্যাকরণ। ব্যাকরণে ছিল বক, তে ছিল কথা, খ তে ছিল খাই। শব্দের বিবর্তনের কারণে কালক্রমে খ তে হয়ে গেছে খবর। খ ব র কোথায় ছিল? খ আর কোথায় ছিল ব র? শব্দের রাষ্ট্রনীতি শিক্ষা শিখে মাতৃবোধে করবা রক্ষা। জাতিগোত্রের ভেদাভেদ নাহি রবে, তুমি রবে সব অন্তরে নীরবে জাগ্রত হবে ক্ষণে ক্ষণে। শব্দের গুণাগুণে শিক্ষা বাজার হাটে। শিক্ষামূলক শব্দের করি বেচাকেনা শিক্ষা শান্তির হাটে। বুদ্ধিমানের বুদ্ধি, জ্ঞানী মানুষের জ্ঞান, বিবেকবানের হয় যেন মান। স্বাদ বেসাধের পুষ্টি বিজ্ঞান শিক্ষায় সঠিক গুণাগুণে ক্যালরি ভিটামিন উৎপন্ন করা। তিতা মিষ্টির টক ঝালের রসায়নে প্রকৃতির শিক্ষা বিশ্বমাসাদ। মানুষের মনের স্থিতিশীল পরিবর্তনে মূর্ধচিন্তায় বাক শিক্ষা প্রদান করতে থাকি। অষ্টপাঠ ও সপ্তধারায় দিনরাত 24 ঘণ্টার পড়া পড়াতে থাকি। শব্দের গতিপথে নতুন কক্ষপথের সন্ধানে আলোর দৃষ্টি পড়ানোর বিষয়ের থেকে লেখি রক্ষানীতি। রক্ষানীতিতে কি ছিল? রাজা রানীর চরণের জয় ছিল। প তে প্রজা নীতিতে ছিল ন, তো তে ছিল শিক্ষা তরি, আ তে আইন পালন করো, সেই আইনের রূপ কি বলো, ভাষা বাক্য চর্চা করো, সদাই সত্য কথা বলো, হিংসা হতে দূরে থাকো।
মানবতা জাতির মানবতা শিক্ষা। আভিজাত্যের অহংকার, কুশিক্ষার অন্ধকার, অজ্ঞানের জ্ঞান গর্ভ। বিশ্ব প্রেক্ষাপটে তৃতীয় মহাযুদ্ধের যুদ্ধ পরিকল্পনায় ফেতনা ফেসাদের কারণে, ভুল তথ্যের কারণে শক্তিধর মানবেরা তাদের কুশক্তির ক্ষমতা অন্ধকার দুর্গের প্রাপ্তি জ্ঞানের অধিপতি তারা। প্রকৃতির জীববৈচিত্র্যের প্রাণীকুলের ধ্বংস করে যারা আল্লাহ পাকের দয়া রহমত হতে তারা বঞ্চিত। মহাপ্রলয় হতে সৃষ্টিকর্তা আপনার সৃষ্টিকে বাঁচান। এই বিপদে আপনি কাণ্ডারি হয়ে আমাদের অপারের পথ দেখান। আপনি সবই পারেন, আপনার কাছে সবই সম্ভব। আপনার ইচ্ছা আদর্শের আপনি পালনকারী অতুলনীয়। ইয়া গফুরও পরম ক্ষমাশীল অতি ক্ষমাশীল। ইয়া আর রাজ্জাকব রিকদাতা। ইয়া আলালিম সর্বজ্ঞ মহাজ্ঞানী। ইয়া আলবাছির সর্ববিষয় দর্শনকারী সর্বদ্রষ্টা। ইয়া আল মুজিব জবাবদানকারী সারা দানকারী উত্তরদাতা দোয়া কবুলকারী। ইয়া আল হাকিম পরম প্রজ্ঞাময় সুবিজ্ঞ সুদক্ষ। ইয়া আল বাইছ সকল সৃষ্টির ব্যাপারে অবগত।
ইয়া আল মালিক সর্বকর্তৃত্বময় অধিপতি মালিক। ইয়া আল কুদ্দুস নিষ্কলুষ অতি পবিত্র। ইয়া আসসালাম নিরাপত্তাদানকারী, শান্তিদানকারী, ত্রাণকর্তা, দোষমুক্ত। ইয়া আসামি সর্বশ্রোতা। ইয়া আল হামিদ সকল প্রশংসার অধিকারী, সকল প্রশংসার দাবিদার, মহাপ্রশংসনীয়। ইয়া আল মুমিন নিরাপত্তা ও ঈমান দানকারী, জামিনদার, সত্য ঘোষণাকারী। ইয়া আল মুহাইমিন পরিপূর্ণ রক্ষণাবেক্ষণকারী, রক্ষক, অভিভাবক, প্রতিপালনকারী। ইয়া আল জাব্বার দুর্নিবার, মহাপ্রতাপশালী, অতীব মহিমান্বিত। ইয়া আল খালিক সৃষ্টিকর্তা, সৃষ্টিকারী। ইয়া আলাখির অনন্ত, সর্বশেষ। আপনি আমাদের প্রার্থনা কবুল করুন। আমাদের আদি পিতা আদি মাতা অসংখ্য নবী রাসূল এর দুই হাতের গুণে যে দোয়া আপনি কবুল করেছিলেন, সেই হাতে বিশ্বের মানুষের দোয়া আপনি কবুল করুন। আল্লাহু আমিন রাব্বুল আলামিন। কুল্লে শাহিনুর কাদির অনন্ত অসীম আগুম নিগুম অতীত বর্তমান ভবিষ্যতের আলমিনের প্রাণস্বামী। আদম আলাউস সাল্লাম এর হস্তে নবী পয়গম্বর উম্মতদের দোয়ায় আপনি সবার হৃদয়ে সুশিক্ষা জাগ্রত করে আপনার বান্দাদের সঠিক পথ প্রদর্শন করুন। কুদরতের নূরে কুদরতি মণি বস্তু গানের ধ্বনি সর্বময় ক্ষমতা আপনি। সব মানব জাতির মুক্তির প্রাপ্তি শক্তির দাতা। আপনার প্রতিশ্রুতি আহাদ আহমদের সৃষ্টির গুণে সাধনার সাধে আদি পিতা আদি মাতা থেকে যত জ্ঞানী গুণী মহামানব নবী রাসূল পয়গম্বরদের প্রেরণ করেছেন, বস্তু জ্ঞানে শিক্ষা দিয়েছেন, তাদের দেখানো পথকে অনুসরণ করে শিক্ষা ও মানবতার বিবর্তন রূপে বর্তমান সময়ের শিক্ষায় অনুশীলন করে মানবজাতির হৃদয় আলোকিত প্রস্ফুটিত করুন। নৈতিক স্বভাবে প্রতিশ্রুতিবদ্ধ করুন। অনৈতিক, অচেতনতা, অভাবনাশীল, অক্ষমতা, আপনার প্রতি বিশ্বাস হরণকারী যারা আপনার আনুগত্য স্বীকার করে না, আপনাকে বিশ্বাস করে না, আপনার কথাকে অমান্য করে, সেই ইবলিশ আপনার সৃষ্টি খান্নাস। সেই শয়তানের কুমন্ত্রণা হতে দুনিয়ায় আমাদের মানবজাতির ১০৫টি মৌলিক শিক্ষাকে প্রতিষ্ঠিত করুন। তার কুমন্ত্রণা হতে আমাদের পরিত্রাণ করুন। আপনার তন্ত্রমন্ত্রের গানে আমাদের হৃদয়ে বসুমতী হন। রোজহাসরের দিনে আপনার পঞ্চ কলেমার গুণে আমাদের আমলনামা ডান হাতে প্রেরণ করুন। শয়তানের পথ ও রিপু ইন্দ্রিয়ের মনের ছলনায় ঘোর অন্ধকার হতে মনের ভুলে লালসায় চলে দিনের আলোকিত দিন শিক্ষায় আমাদেরকে প্রতিষ্ঠিত করুন। কেননা এ প্রতিশ্রুতি আপনি নিজেই প্রদান করেছেন। আপনার কাছে চাওয়া পাওয়ার অতুলনীয়, যার কোনো শেষ নেই। সৃষ্টির পাকজাত হায়াতুল মুরসালিন আপনি। প্রাপ্তি সরল পথের বিশ্ব মহাপ্রকৃতির অধিপতি আপনি। আলমিনের স্বরূপ দয়াময় শক্তিরূপে আলিতে মারফত। পঞ্চকলেমা আইন লাই লাহা ইল্লাল্লাহ মুহাম্মদের রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
গুণবাচক যত নামের গুণে অনন্ত অসীম সীমাহীন তুলনাবিহীন আল্লাহ আমিন। অজফা নামের করুণার সুধায় আত্মজ্ঞানে প্রতিষ্ঠিত করুন। আত্মার বার্তা হয়ে আমাদের হক রিজিক দান করুন। কেননা আপনি রিজিকদাতা, আপনি সৃষ্টিদাতা, আপনি মানবজাতির হায়াতুল মুরসালিন। অপ্রশংসিত প্রশংসিত বিশ্বাসের দাবিদার আপনি। আমরা আপনার কাছে অঙ্গীকারবদ্ধ।
শঙ্খনীতি বিশ্ব শিক্ষা প্রচার নীতি, সমকক্ষ নীতি বিশ্ব পরিবারের সমন্বয় নীতি, কর্মনীতি কর্মপ্রাপ্তির উন্নয়ন শিক্ষানীতি। শিক্ষানীতি বিশ্ব মানব মানবীর মানবতা শিক্ষানীতি। বিশ্ব শিক্ষা মডেল মানব সম্পদ সমৃদ্ধি সুরক্ষা নীতি। বাংলা শব্দের পুরাতন নববাক্যের নতুন জ্ঞানের সৃজন, নবজাগরণে পুরাতন সংখ্যার নবসংখ্যার উদ্ঘাটন। আধুনিক শিক্ষা শুদ্ধতা ধরন পবিত্রকরণ, শিক্ষা প্রচার শঙ্খ নীতির অবকাঠামো। 2025 হতে 2030 পর্যন্ত। শিক্ষা মা বীজ প্রকল্পের 105টি মৌলিক যে শিক্ষানীতি, শিক্ষায় শিক্ষার অন্বেষণে। শিক্ষা লক্ষ্য বস্তু ক্ষুদ্র ক্ষুদ্র প্রকল্পে কার্যনীতি প্রস্তুত করা। কৃত্রিম শিক্ষার জ্ঞান বিবেক বুদ্ধির পরিমাপে কঠিন হতে কঠিন শব্দ চয়নে বিজ্ঞানময় শব্দের ফলন। কৃত্রিম জ্ঞানের ক্রিয়া বিক্রিয়া সহজলভ্য, সময়ের বাস্তব শিক্ষা সপ্তধারা অষ্টপাঠে। শিক্ষা মানে কি? অন্ধকার নাকি আলোকে আলোকিত হওয়া? শিক্ষাকে আমরা কিভাবে দেখি? শিক্ষা আমাদের কি শিখায়? বস্তুগত রূপ শব্দের প্রয়োগ ব্যবহার দেখায় ও শোনায়। সময় অস্তিত্বের পরিবেশনে সময়ের শিক্ষায় সংযোগ নীতিতে বিপদ হতে আমাদেরকে বাঁচায়। তথ্য হাতে কলমে শিক্ষায় সমৃদ্ধির পথ দেখায়। সংযোগ, ধ্যানযোগ, জ্ঞানযোগ, কর্মযোগের শুদ্ধতার পাত্রে। আত্মপরিক্রমায় আত্মার মুক্তির স্বাদ গ্রহণ করে, নিজের উন্নয়ন করে, পরিবারের সুজ্ঞান প্রতিষ্ঠিত করে, আনন্দযোগের আনন্দতে জন্মযোগের খবর জানবা। সামাজিক চেতনাবোধে দেশের পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে শিক্ষা প্রদান করে নিকাশ যোগে দাঁড় করায়। দেশপ্রেম মাতৃ শিক্ষায় লালন পালন করবা। বিশ্ববাসীর শিক্ষা মডেল সংরক্ষণ শিক্ষা। শঙ্খনীতিতে বিশ্ব মডেল শিক্ষা প্রচার করে শিখন ভীষণ মিশনে সংকল্প ও মুদ্রায়ন নীতি মেনে চলবা। শিক্ষা মানে হিসাব বিভাগ, হুশ জ্ঞানের চেতনার ফল। অচেতন মানুষকে অর্ধগামী করে, চেতনা মানুষকে ঊর্ধ্বগামী করে। বীজ গুণ থেকে সৃজন করে রোপণ করে, যোগ শিক্ষার মাধ্যমে দেখায়, বিয়োগ শিক্ষায় বাদ দিয়ে। সঠিক প্রাপ্তি জ্ঞানে বন্টন শিক্ষা প্রদান করা হয়। অষ্টশিক্ষা দিনরাত 24 ঘণ্টার শিক্ষার মাধ্যমে বিশ্ব মানুষের মানবতা শিক্ষায় রিপু ইন্দ্রিয়ের চরিত্রের স্বভাবে মুখ্যতা লাভ করে মন পড়ানো হয়। সপ্তধারায় আবদ্ধ করে বাস্তব পাঠে দেখানো, পরীক্ষা নিরীক্ষা করা হয় শুদ্ধতার পরিবেশনে।
অতীত ভুলে বর্তমান আলোর শিক্ষার তরণীতে ভবিষ্যতে পাড়ি জমায়। আত্মজ্ঞানের বলয়ে নিজেকে প্রতিষ্ঠিত করে পরম পিতার অনন্ত অন্তরে, যুগ যুগান্তরের বিবর্তনে সময়ের শিক্ষার গহ্বরে প্রকৃতির কোলে। ঘুমন্ত শিশুর হাসি কান্নার জোয়ার ভাটায় তরঙ্গে। শত রজ তম গুণ ক্ষমতায় পঞ্চভূতে। শক্তির ভেলা, শক্তির খেলা, শক্তির উজালা, শক্তির গুণে খুলে খুঁজে নাও চাবিয়ালা। এটাই তোমার পূর্বপুরুষের মাটি ধারা শিক্ষা সাধনার স্বাদ, চেতনা শক্তির ক্ষুদ্র ক্ষুদ্র শিক্ষা পাঠে। জয় গুরু। জয় হোক বিশ্বনীতির নীতি শিক্ষা।